আজকে ব্রিগেডের সমাবেশে ছিলেন, নুজ্জু হয়ে গেছে কিন্তু শরীর এখনো শক্ত। তাকে ডেকে যৌবনের ডাক আজকের মিছিলে উদ্ভাসিত হয়েছিল। কথা বলছেন কম, খুব স্বাভাবিকভাবে। আমরা মনে করছি যে সালকু সোরেন যে কোনো বাম শক্তির কাছে অত্যন্ত উদ্ভাসিত, অনুপ্রাণিত হবার বীজ। তাই সালকু সোরেনকে আজকে যারা দেখছেন, এই মুহূর্তে তার যে শরীরের যে পরিস্থিতি, কোনোভাবেই দমে যায়নি সালকু সোরেন। তাই জঙ্গলমহল মতো এলাকায় ফলে খুব স্বাভাবিকভাবে আজকের সালকু সোরেন যৌবনের ডাকে ব্রিগেড সমাবেশে এসছেন, এটাই সব থেকে বড় বিষয়। আমার সহকর্মী সেই ছবি দেখাচ্ছেন। বার্ধক্যের ভারে হয়তো জর্জরিত হয়েছেন ঠিকই, কিন্তু গুটি গুটি পায়ে গুটি গুটি ভাবে কিন্তু এগিয়ে চলেছেন সালকু সোরেন। কারণ তারা বলছেন বামপন্থীরা যে সালকু সোরেনরাই হচ্ছে বামপন্থীদের শক্তির বীজ বপন, অর্থাৎ একটা সভ্যতার বিকাশের ক্ষেত্রে এদের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ সালকু সোরেনদের। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী Samir Dapadar, Brigade Parade Ground, Kolkata.